আগামী বারো তারিখ সকাল সাড়ে সাত ঘটিকায় শুরু হয়ে বিকাল সাড়ে চার ঘটিকা পর্যন্ত আমাদের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা বিজ্ঞপ্তি প্রকাশ করে সবাইকে আবার নতুন করে জানিয়ে দিয়েছি। প্রস্তুতি ইতিমধ্যে আমাদের প্রায় আশি থেকে নব্বই শতাংশ পরিপূর্ণ। আপনি ইতিমধ্যে আমাদের তিনশো চুয়ান্নটি কেন্দ্রের জন্যই presiding, assistant presiding, polling officer নিয়োগ সম্পন্ন, আমরা নিয়োগপত্র প্রায় রেডি করে ফেলেছি। পর্যায়ক্রমে তাদেরকে প্রশিক্ষণের কাজটি শেষ হয়ে যাচ্ছে। আজকে আমাদের সর্বশেষ এখানে দামুড়হুদা উপজেলা আমরা এসেছি, এখানকার প্রিজাইডিং অফিসার হিসেবে যে প্যানেল করা হয়েছে তাদের প্রশিক্ষণের জন্য। এই প্রশিক্ষণটির মাধ্যমে আমাদের প্রশিক্ষণ কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। আপনি আগামী আট তারিখের মধ্যে আমাদের অতিরিক্ত ম্যাজিস্ট্রেট যারা নিযুক্ত হয়েছেন তারাও এখানে চলে আসবেন এবং বিজিবি, র্যাব, সেনাবাহিনী তারাও যে পরিমাণ ডেপ্লয়মেন্ট হয়েছে তারাও নির্বাচন কেন্দ্র করে আট তারিখ থেকে তারা পরিপূর্ণভাবে উইথ ম্যাজিস্ট্রেট তারা মুভ করা শুরু করবে। তো আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা একটা এখনও পর্যন্ত শান্ত এবং সুষ্ঠু পরিবেশে আমরা আমাদের আয়োজন সম্পন্ন করে নিয়ে এসেছি এবং একই সাথে আমরা আপনাদেরকে নিশ্চিত নিশ্চয়তা দিতে চাই যে আমরা আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে সমস্ত আয়োজন করা হয়েছে। আমরা আশা করছি নির্বাচনের দিন সকল রাজনৈতিক দল এবং প্রার্থী তারাও একটা সুন্দর পরিবেশে নির্বাচন সম্পন্ন করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চাই ভালো একটি নির্বাচন এই জাতিকে উপহার দিতে। সবগুলো আমাদের তিনশো চুয়ান্নটি কেন্দ্রের মধ্যে আমাদের সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হয়েছে, কোনো কেন্দ্রেই বাদ নেই। একই সাথে যে সকল কেন্দ্রগুলোতে আপনার বাউন্ডারি ওয়ালের কিছু ঘাটতি রয়েছে সেখানে আমরা অস্থায়ীভাবে বাঁশের বেড়া দিয়ে রেখে ফেলেছি, ফলে যাতে নির্বাচনের দিন কেউ যাতে কোনো ধরনের গণ্ডগোল করে সেখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ না পায় সেজন্য আমরা সেই কাজটি করে ফেলেছি। আমরা বিদ্যুতের যদি কোনো ঘাটতি হয় সেক্ষেত্রে আমরা সেটার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন থেকে চার্জার লাইট কেনার জন্য বাজেট দেওয়া হয়েছে, কিন্তু আমরা ওইটাতেই শুধু থাকিনি, আমরা ইন এডিশন যারা নির্বা presiding officer, assistant presiding, polling officer নিয়োগপ্রাপ্ত হচ্ছে প্রশিক্ষণের সময় তাদেরকে আমরা বলে দিচ্ছি তারা ব্যক্তিগতভাবে যেন বাড়ি থেকে নিয়ে আসে। তাছাড়া প্রিজাইডিং অফিসার সাহেবের যে রুমটাতে উনি বসবেন ভোট গণনার জন্য সেই সময় যাতে সমস্যা না হয় তার জন্য আমরা যে চার্জার লাইট সেখানে অর্থাৎ এসিডিসি যে বাল্বগুলো আছে সেগুলো আমরা দিয়ে রাখছি। ফলে এখানে সেটাতে দুই থেকে তিন ঘন্টা বিদ্যুৎ কাভার পাবে। তাছাড়া তারা নিজেরা চার্জার লাইট নিয়ে আসবে, আমরা টাকা দিয়ে দিচ্ছি। তাছাড়া এখানে দায়িত্বপ্রাপ্ত যারা হবে তাদেরকে আমরা অনুরোধ করেছি তারাও যাতে বাড়িঘর থেকে যাতে আসার সময় যাতে এক দুইটা চার্জার লাইট নিয়ে আসে। ফলে আমাদের রাত বারোটা একটা পর্যন্ত যত সময়ই লাগুক না কেন আমরা আশা করছি, মনে করছি যে আমাদের এই ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুতের লোডশেডিং হলেও তেমন কোনো সমস্যা হবে না। তো ফলে আমরা সকল দৃষ্টিকোণ থেকে আমরা আশা করছি আমাদের আয়োজন মোটামুটি প্রায় শেষ হয়ে আসছে। তো আমরা আপনাদের আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই আমরা যাতে নির্বাচনটা সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি।